হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি fried chicken. খুব সহজেই তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড চিকেন। এখানে আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। আর fried chicken তৈরি করার জন্য কিন্তু অবশ্যই চিকেনের ব্রেস্ট পিসটা ইউজ করতে হবে। আমি এখানে চিকেনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। চিকেনগুলো ম্যারিনেট করে রাখার জন্য এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ ফিশ সস, এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। এখন এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম এক ঘন্টা পর। এখানে আমি তিন থেকে চার কাপের মতো আটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব সামান্য মরিচ গুঁড়ো, দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। এখন একে একে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন চিকেনের সাথে আটাগুলো একদম ভালোভাবে কোট করে নিতে হবে। দেখুন, চিকেনগুলো ভালো করে কিন্তু কোট করে নিচ্ছি। একটি বাটিতে নিয়েছি দুই কাপ পরিমাণ পানি। এখন চিকেনগুলো এই পানির মধ্যে দিয়ে দিব। এখন চিকেনগুলো পানি থেকে তুলে আবারও আটার মধ্যে দিয়ে দিব। এখন আবারও চিকেনগুলো আটার সাথে কোট করে নিব। এই কাজটা খুব ভালো করে এবং ধৈর্য সহকারে করবেন। দেখুন কত সুন্দরভাবে আমি হাতের সাহায্যে চিকেনগুলো খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিচ্ছি। চিকেনগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে গরম করে নিচ্ছি। এখন চিকেনগুলো এভাবে ঝাঁকি দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো তেলে ছাড়ার পর কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এক মিনিট পর চিকেনগুলো উল্টিয়ে দিব।
এভাবে চিকেনগুলো আরও এক মিনিট ভেজে নিব। দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। দেখুন নামিয়ে প্লেটে চিকেনগুলো সার্ভ করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি ফ্রাইড চিকেন। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।